তো গাইস দেখো, তোমরা যেমনটা চেয়েছিলে ঠিক সেটাই কিন্তু হলো। হ্যাঁ, একটু দেরি হয়েছে, বাট তারা কিন্তু তোমাদের কথা মোতাবেকই কাজ করেছে, ঠিক আছে? তো ফাইনালি মিত্তির বাড়ি শেষ হয়ে গেল। তোমরাও চেয়েছিলে ভাই জোনাকিকে সরিয়ে দাও, তো জোনাকিকে তারা মৃত দেখিয়ে দিয়েছিল, ঠিক আছে? মানে তোমাদের কথাই রেখেছে, বুঝতে পারছো তো? এবার দেখো, সব কিছু করতে একটা টাইম তো লাগে, হুট করে তার জোনাকিকে সরিয়ে দেওয়া যায় না। তো যতটুকু টাইম লেগেছিল তারা নিয়েছিল, বাট তোমাদের কথা কিন্তু তারা রেখেছে, ঠিক আছে? জোনাকিকে মৃত দেখানো হয়েছে। দেন তোমরা চেয়েছিলে সিরিয়ালটা বন্ধ করে দিক, তো তারাও ভাই তোমাদের কথা মোতাবেক সিরিয়ালটাও বন্ধ করে দিতে চলেছে। বাইশ তারিখে শেষ সম্প্রচার হবে, ঠিক আছে, টিভিতে। শেষ শুটিং তো হয়েই গেল পরশু দিন, সেটা নিয়ে সেটা তো আমি কভার করেই দিয়েছি, সেটা সেটা আমি আপডেট দিয়েই দিয়েছি। তবে হ্যাঁ, একটা আর্টিকেল আছে, আর্টিকেলটা পড়বো, ঠিক আছে? অনেক কিছু বলার আছে, ওকে, মিত্তির বাড়িকে নিয়ে অনেক কিছু বলার আছে, ঠিক আছে? চলো আর্টিকেলটা পড়ে নিই। তো লিখেছে, এক বছর সম্পূর্ণ সম্পূর্ণ হওয়ার আগেই শেষ হয়ে গেল জি বাংলার ধারাবাহিক মিত্তির বাড়ি। হ্যাঁ, ওই আট মাস চলেছে, ঠিক আছে, আট মাস। মানে বেঙ্গল টপার হিরোর হিরোর একটা সিরিয়াল আট মাস চলছে মাত্র, মানে বুঝতে পারছো, যেখানে দু থেকে আড়াই বছর চলার কথা সেখানে মাত্র আট মাস চলেছে। ওকে, এই ধারাবাহিকের মাধ্যমেই আবার ছোট পর্দায় ফিরেছিলেন আদৃত রায়। তবে প্রথম থেকেই এই ধারাবাহিকের ধারাবাহিকের ক্ষেত্রে আশানুরূপ ফল পাওয়া যায়নি টিআরপি তালিকায়। না, প্রথমে তো ভালো ফল এসেছিল, ঠিক আছে, প্রথমে দু তিন দু তিন চার সপ্তাহ মোটামুটি একটা ফল এসেছিল, দেন ডাউনফল স্টার্ট হয়েছিল আমার যতটা মনে পড়ছে। মিঠাইয়ের পর আদৃত রায়কে নিয়ে যতটা আশা করা হয়েছিল তার কিছুই যেন হলো না এই ধারাবাহিকে। অফকোর্স অফকোর্স মানে মিঠাইয়ের পরে যে হাইপটা ক্রিয়েট হয়েছিল না, বা যে অ্যাকসেপ্টেন্সটা আদৃতের জন্য তৈরি হয়েছিল না মানুষের মধ্যে, সেই জিনিসটার তো আমি আমি টেন পার্সেন্টও দেখিনি, ঠিক আছে। মানে মিঠাইয়ের পর যে যে হাইপটা হয়েছিল, মিঠাইয়ের পর যে দর্শক মুখিয়ে বসেছিল আদৃত বা সৌমির, সৌমির তো হিট হয়েছে, বাট আদৃতের প্রতি মানুষের যে ইউনো এক্সপেকটেশনটা ছিল, সে সেই সেই জিনিসটা তো আমি দেখতে পেলাম না, ঠিক আছে। ফাইনালি যখন সে মিত্তির বাড়ি সিরিয়ালের সাথে কামব্যাক করলো, মাত্র ওই প্রথম দু তিন চার সপ্তাহেই মোটামুটি একটু ভালোবাসা পেয়েছে, ঠিক আছে। দেন তো ব্যাকল্যাশেস একের পর এক একের পর এক খেয়েই এসেছে। সত্যি মানে আশানুরূপ ফল কিন্তু পায়নি। দু হাজার চব্বিশের নভেম্বর মাসে ধারাবাহিক শুরু হলেও এবছর এবছর আগস্ট মাসে শেষবার টিভি পর্দায় টিভি পর্দায় দেখা যাবে এই ধারাবাহিক। ওই আট মাসের মতনই চললো, ঠিক আছে। সোমবার শেষ দিনের শুটিং হলেও শোনা যাচ্ছে বাইশে আগস্ট শেষ সম্প্রচার হবে এই ধারাবাহিক, আমি যেটা বললাম আর কি। তবে এই কয়েক মাসে বিশেষ করে শেষের দিকে গল্প অনেক বদল এসেছে। হ্যাঁ ভাই, যেটা যেটা অডিয়েন্স নিতেও পারেনি, ঠিক আছে। ইভেন স্টার্টিং থেকে এই সিরিয়ালটা না একের পর এক ইউনো স্টোরির মধ্যে টুইস্ট নিয়ে এসেছে, ঠিক আছে। রাখি ম্যামও ভাই <clears throat> যখন দেখছে সিরিয়ালটাকে কেউ অ্যাকসেপ্ট করছে না, সেও নানা চেঞ্জেস নিয়ে এসেছে, ঠিক আছে। সেও কিন্তু আপ্রাণ চেষ্টা করে গিয়েছে, তবে তার চেষ্টাটা বিফলে গেছে, কারণ ঠিক হয়নি, ঠিক আছে, অডিয়েন্স নিতে পারেনি, বুঝতে পারছো। এরা এরা অনেক কিছুই টুইস্ট অ্যান্ড টার্নস নিয়ে এসেছে যেটা অডিয়েন্স আরও নিতে পারেনি। মানে মানে তাদের একটাই মন্তব্য যে ভাই এত চেঞ্জেসের কি দরকার, তাই না? এত ভাই পড়তে পড়তে টুইস্ট আমরা তো চাইনি, আমরা চেয়েছিলাম একটা মিঠাই টাইপ অফ স্টোরি, ঠিক আছে, একটু এঙ্গেজিং, একটু মাসি হল্লা পার্টি অ্যান্ড অল, বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? সে অডিয়েন্সের টেস্ট আলাদা, বাট মেকার্সরা অন্য কিছুই ভেবেছে, ঠিক আছে। মেকার মেকাররা ক্লাস অ্যাড করতে গেছে, দেন তো ভাই লাস্টে টুইস্ট টার্নস গল্পে এত বদল নিয়ে এসেছে পুরো খিচুড়ি হয়ে গেছে, বুঝতে পারছো। প্রথমত গল্প এগিয়ে গেছে অনেকগুলো বছর, দ্বিতীয়ত নায়িকা পারিজাত চৌধুরীকে আর দেখা যায় না। ভাই দেখো, দেখা যায় না না অডিয়েন্স চায়নি, সেই কারণেই ওরাই সরাতে বাধ্য হয়েছে, ঠিক আছে। এটাই হচ্ছে ভাই ভেতরের খবর, আমি বলে দিচ্ছি, না হলে ভাই হিরোইনকে কেউ সরিয়ে দেয়, বুঝতে পারছো তো। জনতা চায়নি, সেই কারণে মেকার্সরা দেখেছে, একটা ট্রাই করেছে, একটা ইউনো চেষ্টা করে দেখেছে, একটা ট্রাই নিয়েছে, চলো দেখা যাক হিরোইনের জন্য নাকি সিরিয়াল চলছে না অনেকের মতামত, তাহলে হিরোইনকেই সরিয়ে দিই কদিনের জন্য, দেন দেখি না কি হয়। এমনটাই ঘটেছে, ঠিক আছে, বেশি কিছু না।
সেই জায়গায় অবশ্য দেখা যাচ্ছে ইপসিতা ইপসিতা মুখোপাধ্যায়কে। হঠাৎ কী কারণে নায়িকা বদল তা জানা যায়নি। আচ্ছা, আমি আমি একটা কথা বলতে চাই, দেখো পারিজাতকে তো সরিয়ে দিয়েছে, ঠিক আছে, মানে আদৃতের সাথে পারিজাতকে কেউ নিতে পারেনি। দেন ইপস ইস I mean ইপসের নামটা না ডিফিকাল্ট আছে। দেন ইপসিতা মুখোপাধ্যায়কে নিয়ে আসা হয়েছে, তো তাকেও ভাই অডিয়েন্স নিতে পারছিল না, ঠিক আছে। দর্শক ভাই তাকেও বলছে এ কে ভাই, কে সরা ভাই, জোনাকি ভালো ছিল, ঠিক আছে। মানে যখন জোনাকিকে সরিয়ে দিয়েছে সবাই বলছে ভাই জোনাকি ভালো ছিল, এই ইপসিতা হে চলবে না, ঠিক আছে, এমনটাই হয়েছে কিন্তু। মানে আদৃতের সাথে আর কাউকেই অডিয়েন্স নিতে পারছে না, বুঝতে পারছো? সৌমিতৃষাকে ছাড়া আদৃতের সাথে আর কাউকে কেউ নিতে পারছে না। কি করার নেই ভাই, জুটিটাই এমন হয়ে গেছিলো, তাই না? হঠাৎ কি কারণে নায়িকা বদল তা জানা যায়নি। কেন হঠাৎ এইভাবে শেষ করে দেওয়া হচ্ছে ধারাবাহিক, সেই কারণ অজানা। ভাই আমি বলে দিচ্ছি, টিআরপির কারণে। আর জনতা চাইছে না ভাই, যে সিরিয়ালটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই মানুষের, সেটা কি করে চালাবে প্রোডাকশন হাউস বা চ্যানেল, তাই না? ইভেন তো আজকাল তোমায় যেটা বললাম যে একটা সিরিয়াল চার পাঁচ মাসও চলছে না, টিআরপি খারাপ হলেই, ব্যাড পারফরমেন্স দিলেই সেই সিরিয়ালকে বন্ধ করে দেওয়া হচ্ছে, গল্প গল্পে ইতি টেনে দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে, এটাই একমাত্র কারণ। যদিও অনেক দিন থেকেই শোনা গিয়েছিল শেষ হয়ে যাবে এই ধারাবাহিক, তবে গল্পে বদল আসার কারণে এই মুহূর্তে শেষ না হলেও খুব বেশি দিন আর চালানো হলো না এই ধারাবাহিক। ওকে, হ্যাঁ, কি করার নেই ভাই, কিছু করার নেই, এটাই বাস্তব আর এটাকেই মেনে নিতে হবে আমাদের, কারণ দর্শক এটাই চেয়েছিল, দর্শকের মোতাবেক কাজ করা হয়েছে। তবে হ্যাঁ, সিরিয়ালের শেষ শুটিংয়ে কতকটা সেই, কিন্তু ভাই মিঠাই যখন শেষ হয়েছিল সেই ইমোশনটা অন্য লেভেলের ছিল, তাই না? মানে মিঠাইয়ের দর্শক তো ভাই কাল্ট কাল্ট ফ্যান্স ছিল, তারা ভাই খুবই দুঃখী হয়ে গিয়েছিল, ঠিক আছে। একটা অন্য লেভেলের ইমোশনাল পরিস্থিতি তৈরি হয়েছিল, বুঝতে পারছো তো? আমরা তো মুমেন্টগুলো দেখেছি, কেক কাটিং অ্যান্ড অল, শেষ দিনের শুটিং, বিকেল হয়ে গিয়েছিল, সন্ধ্যা হয়ে গিয়েছিলো, দেন কেক কাটিং হলো, দেন সবাই একে অপরকে হাগ করলো, লাস্টবারের মতো সেই সেটাতে দেখা করলো একে অপরের সাথে সবাই মিলে এসে, সেটা অন্য লেভেলেরই ইমো ইমোশন ছিল, ঠিক আছে। তো এক্ষেত্রেও দেখলাম সব অভিনেতা অভিনেত্রীরা খুব মন খারাপ তাদের, কারণ এত বছর মানে এত মাস তারা একসাথে এক সেটে কাটিয়েছে ভাই, পুরো ফ্যামিলি হয়ে ওঠে না, কারণ এখানে তো এত ঘন্টা কাজ করতে হয়, ঠিক আছে, কাইন্ড অফ ফ্যামিলি হয়ে যায়, একসাথে খাওয়া, একসাথে গল্প, তো family type of bond create হয়ে যায় কিন্তু, ঠিক আছে। তো এখানেও তাদেরও মন খারাপ ছিল, তারাও খুব দুঃখিত, সিরিয়ালটা হুট করে বন্ধ হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই। আর এখানে পারিজাতও শেষ দিনের শুটিং এসেছিলো। অনেকের ধারণা ছিল যে পারিজাত কি শেষ দিনের এপিসোডে আসবে কোনোদিন যদি সিরিয়ালটা বন্ধ হয়, বাট হ্যাঁ পারিজাত এসেছিলো। I think পারিজাতের শ্যুট শ্যুটও হয়েছে, কোনো দৃশ্য হয়তো থাকবে, সেটা তো টেলিকাস্ট হলেই আমরা দেখতে পাবো। বাকি রেখেছে তাকে, আমি জানি না তাকে কীভাবে কাম ব্যাক করাবে তাকে এই সিরিয়ালে, কোনো ড্রিম সিকোয়েন্স বা whatever I don't know. But Parijat এসেছিলো, শুটিং করেছে কিনা, শুটিংও করেছে আমার যতটা মনে হচ্ছে, আমি কিছু ফটোস দেখেছি। তবে এটাও হতে পারে সে শেষ দিনে দেখা করতেও আসতে পারে, শ্যুটও করতে পারে, ঠিক আছে, যে কোনো একটা জিনিস হবে। বাকি আদৃতের মুখ চোখ দেখে একটু ইমো ইমোশনাল ফিল হচ্ছিলো, খারাপ লাগছিলো, ঠিক আছে। এই হিরোটা এত এক্সপেকটেশন নিয়ে যখন এলো, বাট ফাইনালি সেই রেজাল্টটা কিন্তু খুবই খারাপ হলো, যেটা ভাই একটা ইউনো এরম এরম পরিস্থিতিতে দাঁড়িয়ে না কোনো মানুষই নিতে পারে না, বুঝতে পারছো তো? আদৃতের মধ্যে দিয়ে কী যাচ্ছে ওটা আমি ফিল করতে পারছি। I hope তোমরাও ফিল করতে পারছো, যাদের মধ্যে একটু হলেও মনুষ্যত্ব আছে, মন আছে, তারা তারা অবশ্যই ফিল করবে, ঠিক আছে, যে ভাই কী প্রেশার, কী ইউনো ইমোশনাল রাইডের মধ্যে দিয়ে যাচ্ছে, রোলার কোস্টার রাইড, সেটা সেটা আদৃত নিজেই জানে, বুঝতে পারছো তো? আদৃতের চোখে মুখে কিন্তু বোঝা যাচ্ছিলো, বাট ছেলেটা দেখায় না, ঠিক আছে, ইমোশনাল হলেও দুঃখ পেলেও ছেলেটা তার অতটা নিজের নিজের ফিলিং শো করে না, বা স্ট্যাটাস দিয়ে লেখালেখি এসব করেই না, ঠিক আছে, নিজের অবধিই রাখে। বাট ওই আদৃতের শেষ দিনের শুটিংয়ে আদৃতের চোখ মুখ চোখ দেখে বোঝা যাচ্ছিলো দুঃখ তো পেয়েছে, ঠিক আছে, এগুলো একটা একটা বেদনা তো আছে, ঠিক আছে, ওটা বোঝাই যাচ্ছিল। বাকি এই হচ্ছে ব্যাপার। আর দেখা যাক কবে কামব্যাক করে আবার আদৃত সিরিয়ালে বা সিনেমায়। তবে হ্যাঁ, ছয়ই সেপ্টেম্বর একটা শো আছে, যেটা রিহার্সাল কিন্তু আদৃত স্টার্ট করে দিয়েছে। তো কে কে তোমরা টিকিট গ্র্যাব করলে বা পাস গ্র্যাব করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি এই মিত্তির বাড়ির এই এন্টায়ার বিষয় নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কি মন্তব্য। বাকি তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.